শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। অষ্টম পর্যায়ের আলোচনা, পরমা শান্তির প্রতিমা। পরবর্তী অংশ। আমি এখন এখানেই আছি। আমার সকল সন্তানই ভালো, কেবল যোগীন মা নয়। তার শরীর তেমন ভালো নয়, সেজন্য কিছুটা দুশ্চিন্তা আছে, আর তারই দুঃখ পাচ্ছি। শ্রীরামকৃষ্ণের শ্রীচরণে তোমার হয়ে আমি তুলসী আর বেলপাতা দিয়েছি, আর তিন সন্ধ্যা তার সামনে বসে তোমার জন্য প্রার্থনা করছি। আমার জানতে ইচ্ছে হয়, জয়া মিস ম্যাকলাউড কি তোমার কাছে যাচ্ছে? তাকে আমার অন্তরের আশীর্বাদ দিও। আর খ্রিস্টিন যদি তোমার কাছে থাকে তাহলে তাকে জানাতেও ভুলো না। তোমার এই অসুখের সময় তোমার মেয়ে অলিয়া কাছে নেই, একথা জেনে খুবই দুঃখ হলো। এখন এই সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের কাছে পূজার সময় নিবেদন করা পুষ্পচন্দন তোমার কাছে পাঠাচ্ছি। আমার গভীর ভালোবাসা, আশীর্বাদ অনুভব করো। তোমাকে খুব ভালোবাসি, অন্তর থেকে আশীর্বাদ করি। তোমার কাছ থেকে অনেক দূরে আছি, তবু যেন সদাই মনে হয় তুমি কাছেই আছো। তোমার মা। জয় মা, জয় মা, জয় মা।